হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Bangali vai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দোকান বাজার মালয়া দোকান বাজারে গিয়ে আমরা কিভাবে মালায়ালম শব্দ ব্যবহার করতে পারি। তো এই বিষয়ে কিন্তু আজকে আমরা কুড়িটা ওয়ার্ড নিয়েছি, কুড়িটা শব্দ নিয়েছি, তার অর্থ কিন্তু আমি আজকে মালায়ালমগুলোকে বাংলায় করে দেবো। যেরকম দোকানকে কী বলে, বাজারকে কী বলে, আমি দোকানে যাই, আমি বাজার যাই, আমি দোকান গিয়ে আসলাম, আমি বাজার গিয়ে আসলাম, আমার দোকানে কাজের লোক লাগবে। তো এরকমই অনেকগুলো কথা আজকে আমরা মালায়ালম শিখতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, Bangali vai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না, বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like, coment, share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন কোন বিষয়ে ভিডিও দরকার, আমি সে বিষয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। share করতে একদমই ভুলবেন না, share করে নিজে শিখবেন এবং বন্ধুদেরকে শেখার সুযোগ করে দেবেন। ওকে বন্ধুরা, তো শুরু করছি আজকের ভিডিও। প্রথমত আমরা দেখব কাড়া। কাড়া হচ্ছে দোকান, তো দোকানকে আমরা মালায়ালম ভাষায় বলবো কাড়া। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বাজার। বাজারকে আমরা সাধারণত মালায়ালম ভাষায় বলে থাকি চাঁদ। বাজার মালায়ালম হবে চাঁদ। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি দোকানে যাই। আমি দোকানে যাই এই কথাটাকে মালায়ালম বা কেরালা ভাষায় বলবো ন্যান কাড়ায় পোয়াম। ন্যান কাড়ায় পোয়াম মানে হচ্ছে আমি দোকানে যাই। আমি দোকানে যাই এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান কাড়ায় পোয়াম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমি বাজার যাই। আমি বাজার যাই এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ন্যান চান্দে পোয়াম। ন্যান চান্দে পোয়াম। ওকে বন্ধুরা, আমার মালায়ালম কথাগুলো একটু ভালো করে মন দিয়ে শুনবেন। যেরকম আমি বলি, আমার ভয়েসটা এখানে ভয়েস নোটটা কিন্তু বেশি করতে হবে, আমি বাংলা মালায়ালম দুটোই লিখে দেবো, আপনারা এখান থেকে ভালো করে দেখে নিতে পারেন। নেক্সট আমরা দেখব দোকানে গিয়ে আসলাম। তো দোকানে গিয়ে আসলাম এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো কাড়ায় পোয়েটে বান্ন। কাড়ায় পোয়েটে বান্ন মানে হচ্ছে দোকানে গিয়ে আসলাম। দোকানে গিয়ে আসলাম এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো কাড়ায় পোয়েটে বান্ন। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বাজারে গিয়ে আসলাম। বাজারে গিয়ে আসলাম এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চাঁদ পোয়েটে বান্ন। চাঁদ পোয়েটে বান্ন মানে হচ্ছে বাজার থেকে আসলাম বা বাজার গিয়ে আসলাম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমার নিজের দোকান আছে। আমার নিজের দোকান আছে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এন্ডে সন্দম কাড়া অন্ডে। এন্ডে সন্দম কাড়া অন্ডে মানে হচ্ছে আমার নিজের দোকান আছে। তা আমার নিজের দোকান আছে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো এন্ডে সন্দম কাড়া অন্ডে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমার দোকানে কাজের লোক লাগবে। আমার দোকানে কাজের লোক লাগবে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্ডে কাড়াইলে পানিকার ব্যানম। এন্ডে কাড়াইলে পানিকার ব্যানম মানে হচ্ছে আমার দোকানে কাজের লোক লাগবে। তো এরকম কাজের বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আমি এখানে আই বটমে একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা এটাতে গিয়েও ক্লিক করে দেখে আসতে পারেন। এবং যদি চান আমার চ্যানেলে এরকম অনেক অনেক ভিডিও আছে কেরালায় মালায়ালম ভাষা শেখার জন্য, আমার ভিডিওতে প্রতিদিন যদি আপনি পাঁচ মিনিট করে সময় দেন কিন্তু অনেক মালায়ালম ভাষা শিখে যেতে পারবেন। আমি একদম খুব সহজ পদ্ধতিতে একজন বাঙালির মুখে মালায়ালম যেভাবেই বলা সহজ হয় আমি কিন্তু সে বিষয়ে সেভাবেই আপনাদেরকে। তো নেক্সট আমরা দেখব মাংস কোথায় পাওয়া যাবে? মাংস কোথায় পাওয়া যাবে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এরেচি এভাডে কিট্টুম। এরেচি এভাডে কিট্টুম মানে হচ্ছে মাংস কোথায় পাওয়া যাবে। মাংসকে কিন্তু আমরা মালায়ালম ভাষায় এরেচি বলি, এভাডে হচ্ছে কোথায় পাওয়া যাবে হচ্ছে কিট্টুম। তো মাংস কোথায় পাওয়া যাবে এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এড়াচি এভাডে কিট্টুম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বাজারে গেলে পাওয়া যাবে। তো বাজারে গেলে পাওয়া যাবে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো চান্দে পয়া কিট্টুম। চান্দে পয়া কিট্টুম। আমি এখানে বাংলা মালায়ালম দুটোই লিখে দেবো এবং তারপরে পরেও আপনারা কিন্তু আমার ভয়েসটা ভালো করে নোট করবেন, কারণ মালায়ালম ভাষাগুলো বলার সময় একটু এখানকার টানে বলতে হয়, আমাদের বাংলার মতো বললে কিন্তু এরা কোনো কিছুই বুঝতে পারবে না, আপনারা শিখে কোনো লাভ হবে না। তো বলার চেষ্টা করবেন বেশি বেশি করে যাতে এখানকার ভয়েসটা আপনারা নিয়ে আসতে পারেন আপনাদের নিজের গলায়। ওকে, তো মাংস কোথায় পাওয়া যাবে এটা দেখলাম। তো যে বাজারে গেলে পাওয়া যাবে এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো চান্দে পয়া কিট্টুম। চান্দে পয়া কিট্টুম। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আজকের বাজারে মাছের দাম কম ছিল। আজকের বাজারে মাছের দাম কম ছিল এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো ইন্নে চান্দিলে মিন্নে বেলা করওয়া আরনু। ইন্দে ইন্নে চান্দিলে মিন্ডে বেলা করওয়া আরনু। তো এরকম। তো আজকে বাজারে মাছের দাম কম ছিল, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইন্নে চান্দিলে মিন্ডে বেলা করওয়ারনু। ইন্ডে চা ইন্নে চান্দিলে মিন্ডে বেলা করওয়ারনু মানে হচ্ছে আজকে বাজারে মাছের দাম কম ছিল। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দোকান থেকে বাজারে দাম কম আছে। দোকানের থেকে বাজারে দাম কম আছে। তো দোকানের থেকে বাজারে দাম কম আছে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কাডাইনি কার্ড করওয়া বেলা চান্দিনে উন্ড। তো দোকানের থেকে বাজারে দাম কম আছে এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো কাডাইনে কার্ড চান দিলে বেলা করওয়া উন্ড। মানে কাডাইনে কার্ড চান দিলে বেলা করা উন্ডে মানে হচ্ছে এখানে দোকান হচ্ছে কাড়া। ওকে, দোকান হচ্ছে কাড়া। তো কাড়াইনে কার্ড মানে হচ্ছে দোকানের থেকে বাজারে মানে হচ্ছে চান দিলে দাম হচ্ছে বেলা কম আছে মানে হচ্ছে করা উন্ডে। আমি এখানে ভেঙে ভেঙে দিলাম একটা একটা করে। তো আমি প্রথমে আমি বলেছি যে বাজারকে চাঁদ বলবো, দোকানকে কাড়া বলবো। তো একটা ওয়ার্ড তৈরি করতে গেলে কিন্তু এরকম শর্ট শর্টগুলো নেওয়া যাবে না। এখানে একটা ওয়ার্ড তৈরি করতে গেলে ভালো একটা অর্থযুক্ত ওয়ার্ড কিন্তু আমাদের তৈরি করতে হবে। তো আমাকে এখানে বলতে হবে যে দোকানের থেকে বাজারে দাম কম আছে, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কাড়াইনে কার্ড চাঁদ দিলে বেলা করে অন্ড। কাড়াইনে কার্ড চাঁদ দিলে বেলা করে অন্ড। কাড়াইনে কার্ড চাঁদ দিলে বেলা করে অন্ড। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব আমার বাড়ির পাশেই বাজার। আমার বাড়ির পাশেই বাজার এই কথাটাকে আমরা মালায়ালম ভাষায় বলবো এন্ডে উইড এন্ডে আর্তে চাঁদ।
এন্ডে ভিড় এন্ডে আর্তে চাঁদ বা চাঁদ এন্ডে আর্তে এন্ডে ভিড়, এরকম বললে কিন্তু হবে যে আমার বাড়ির পাশেই বাজার বা আমার বাড়ির পাশেই বাজার। তো এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো এন্ডে ভিড় এন্ডে আর্তে চাঁদ। এখন এই কথাটাকে যদি আমরা উল্টো করে বলি যে বাজারের পাশেই আমার বাড়ি, বাজারের পাশেই আমার বাড়ি, তো এটাকে মালায়ালম ভাষায় বলবো চাঁদ এন্ডে আর্তে এন্ডে ভিড়, চাঁদ এন্ডে আর্তে এন্ডে ভিড়, এরকম করে কিন্তু বলতে হবে। ওকে বন্ধুরা, আমি একদম স্লোলি এবং স্পিডে আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি এবং লিখিয়েও দেবো এখানে বাংলায়, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আপনারা এভাবেই কিন্তু মালায়ালামটা শিখে নেবেন। নেক্সট আমরা দেখব চলো বাজারে গিয়ে আসি। চলো বাজারে গিয়ে আসি এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো বা চাঁদ পোয়েটে বেড়াম। বা চাঁদ পোয়েটে বেড়াম মানে হচ্ছে চলো বাজার গিয়ে আসি। চলো বাজার গিয়ে আসি, এটা হচ্ছে বাংলা কথা। এটাকেই আমরা মালায়ালম ভাষায় বলবো বা চাঁদ পোয়েটে বেড়াম। বা চাঁদ পোয়েটে বেড়াম মানে হচ্ছে চলো বাজারে গিয়ে আসি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বাজার থেকে কিনে নিয়ে এসছি। বাজার থেকে কিনে নিয়ে আসছি এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো চান্দেনে মেরিচেন্ডে বেন্নাদা। চান্দেনে মেরিচেন্ডে বেন্নাদা মানে হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসছি। তো বাজার থেকে কিনে নিয়ে আসছি এটাকে মালায়ালম ভাষায় বলবো চান্দেনে মেরিচেন্ডে বেন্নাদা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দোকানে গিয়ে আয়। দোকানে গিয়ে আয় এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কাড়ায় পোয়েটে বা। কাড়ায় পোয়েটে বা, দোকানে গিয়ে আয় মালায়ালম হবে কাড়ায় পোয়েটে বা। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ও দোকানে নেই। ও দোকানে নেই এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আবানে কাড়াইলে ইল্লা। আবানে কাড়াইলে ইল্লা মানে হচ্ছে ও দোকানে নেই। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দোকানে বলেছিলে। দোকানে বলেছিলে এটাকে মালায়ালম ভাষায় বলবো কাড়ায় চই চারনু। দোকানে বলেছিলে মানে কোনো কিছু বলতে বলছে, এটাকে দোকানে বলছে যে দোকানে বলেছিলে, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো কাড়ায় চই চারনু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব দোকানে সামান ছিল না। দোকানে সামান ছিল না এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো কাড়ায় সান ইল্লারনু। দোকানে সামান ছিল না এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো কাড়ায় সান ইল্লারনু। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব এটা আমার দোকান। এটা আমার দোকান এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো ইদা এন্ডে কাড়া। ইদে এন্ডে কাড়া মানে হচ্ছে এটা আমার দোকান। তো বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকেই। তো ভিডিওর মধ্যে যেগুলো আলোচনা করলাম যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি ভিডিও বানাতে অনেকটা মোটিভেট হই এবং আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্টে ভিডিও নিয়ে আসি। তো শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন, আপনি নিজেও দেখবেন এবং শেখার চেষ্টা করবেন। আর পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.